আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম বাগানে, তো কাঁঠাল পারবো, এই যে এই গাছের কাঁঠাল পারবো। তো আর ওই যে আম গাছের ওই পাশে একটা কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, ওই গাছের কাঁঠালে তেমন সার হয় না, মানে হ্যাঁকা ব্যাকা কাঁঠাল হয় কেমন। তো এই গাছ থেকেই পেরে নেবো একটা। তো গাছের দেখুন গায়ের সাথে অনেকগুলো এক জায়গায় কাঁঠাল, আল্লাহর কি কুদরত দেখুন। তো যাই হোক, এখান থেকে আরও দুইটা তিনটা কাঁঠাল পাড়া হয়েছে, আর একই জায়গায় অনেকগুলো কাঁঠাল ধরেছে। তো আমি হাত দিয়ে বাড়ি দিয়ে দিয়ে দেখছি কাঁঠাল পেকেছে কিনা। এই গাছে কিন্তু কাঁঠালগুলো পাকা খাওয়া কাঁঠাল, তরকারি খাওয়া কাঁঠাল তো আলাদা হয়, অনেক গলে যায়, সফট হয়। এই গাছের কাঁঠাল অবশ্য তরকারিও খারাপ হয় না, তরকারিও ভালো হয়, কিন্তু পাকা খাওয়া যে এত মিষ্টি, মানে এত স্বাদ যে একটা খা সার খাবেন সে আবার বারবার খেতে চাইবেন, এতটা স্বাদ আর এতটা মিষ্টি। তো এখন তরকারি খাওয়া কাঁঠাল নেই, তো এই গাছ থেকে পারলাম, এটাও ভালোই হয়, এই গাছে কাঁঠালের তরকারি ভালোই হয়, তো পেরে নিলাম। তো আজকে আমি জীবনের প্রথম কাঁঠাল কাটছি। তো এই কথা শুনে অনেকেই বলতে পারেন যে এর আগে কখনো কাঁঠাল কেটে রান্না করে খাননি? হ্যাঁ খেয়েছি, তো কাউকে না কাউকে দিয়ে কেটে কুটে নিয়েছি। তো আজকে মনে করলাম আমি নিজের চেষ্টা করে দেখি, নিজের কাজ নিজে করাই ভালো। আর একটা কথা বলবেন যে খাবার জিনিসের দুদিকে মানে পা দিয়ে ধরে, তো কী করবো, আমার কেউ নেই। আমার থেকে মনে হয় কাঁঠাল কাটাটা অনেক কষ্ট, মানে অনেক কষ্টের কাজ, মানে কাঁঠাল কাটাটা এত কঠিন, মানে অনেকটাই কঠিন, মানে এত শক্ত কাটছিল না, তো দুই পা দিয়ে চেপে ধরে তারপরে তো কাটলাম। আর কাঁঠাল এই যে দেখুন মানে দুই ভাগ হয়ে গেছে, এবার মনে হয় যে কাটাটা সহজ হবে। আর কাঁঠালে আটা দেখলে তো আমার খুব ভয় লাগে, কাঁঠালের আটার ভয়ে আমি কাঁঠালে হাত দিই না। আর পাকা কাঁঠাল আমি কখনো একটা মানে সারও তুলে খাই না, আমার হাজব্যান্ড তুলে দেয়, ওই জন্য কাঁঠালের আটা জন্য আমি ভয়ে হাত দেবো না বলে। তো ওই যে কাঁঠাল কাটা কোটা শেষ, এই যে গরুর মাংস নিয়েছি এক কেজি, মাংস ধুয়ে টেয়ে রেখে দিয়েছি। আর এদিকে যে কেটে রাখা কাঁঠাল, হ্যাঁ কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছি, তো রান্না করব। আর এর মধ্যে বলে রাখি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওই যে মাংসগুলো কষানো হচ্ছে, কষিয়ে কষিয়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন কাঁঠালগুলো দিয়ে দেব। আর আমার মতো গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না কে কে খেয়েছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কে কে খান এভাবে রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার খুব ভালো লাগে। তো যে মাংস কষানো হয়ে গেছে, এবার কাঁঠালগুলো দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে কষিয়ে যখন সিদ্ধ হয়ে আসবে তখন একটু পানি দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার হাজব্যান্ডকে এভাবে একবার রান্না করে খাওয়াইছিলাম, তো সেই থেকে মানে অনেক ভালো লাগছে খেতে, অনেক স্বাদ লেগেছে মুখে। তো সেই থেকে বলে যে প্রায় মানে কাঁঠালের সিজন আসলে প্রায় দিন বলে যে মাংস দিয়ে ওইভাবে কাঁঠাল রান্না করো, কাঁঠাল রান্না করে দাও আমাকে। তো আজকে বলেছে যে বেশি করে রান্না করবা, তো ওনার জন্য একটু বেশি করে রান্না করছি। আর যে কোনো জিনিস অনেক বেশি রান্না করলে তত স্বাদ লাগে না, ভালো লাগে না। কম কম করে রান্না করলে স্বাদ লাগে, অল্পতেই খাওয়া হয়ে যায়। তো আমার কাঁঠাল রান্না করা হয়ে গেছে, যে যে দেখুন। তো এখানে কেমন যেন লাগছে কালারটা, তো আসলে কালারটা অনেক সুন্দর হয়েছিল বাস্তবে, তো ক্যামেরায় বেশি একটা ভালো আসেনি। তো মাংস দিয়ে কাঁঠাল রান্না হয়ে গেছে। আর আমার একটা খুব পছন্দের তরকারি এটা, আচ্ছা এটা না লাস্টের দিকে বলছি। তো এখন আমার হাজব্যান্ডকে খেতে দেব। তো এই যে বাটিতে তুলে নিচ্ছি, এক বাটি ভরে ভরে ওনাকে দেব, তারপরে আমি খাবো। তো এই কাঁঠাল রান্না আমার মানে খুব পছন্দের একটা তরকারি, মা মানে গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না আমার খুব পছন্দ। আর গরুর মাংস যে খাবেন না, অবশ্যই খাসির মাংস দিয়েও রান্না করা যায়, তবে আমার থেকে মানে গরুর মাংস দিয়ে বেশি টেস্টি হয় কাঁঠাল রান্না। তো এই যে ভাত তুলে নিয়েছি, আর ভাতের এক পাশে কাঁঠাল রান্না মানে কাঁঠাল তরকারিটা একটু বেশি তুলে নিয়েছি। তো ভাত রুটি সব কিছুর সাথে কাঁঠাল রান্না ভালো লাগে, কিন্তু এক শুধু শুধু খেতে আরও বেশি ভালো লাগে আমার থেকে। আর আমার মানে মাংস, গরুর মাংস আর কাঁঠাল রান্না আমার খুব পছন্দের একটা তরকারি। আর কমেন্ট করে জানাবেন কে কে খেয়েছেন, কার কার ভালো লাগে। আজকে এই পর্যন্ত।